বন্ধুরা, কাল তো জম্মের বৃষ্টি হয়েছে, এ কাদায় তো পাও দিয়ে যায় না খেতে। ডাটা খাবে জালি ডাটা, কাটোয়ার ডাটা জালি, সেই দিয়ে ডিম দিয়ে রানবো আর ডিমা শাকের বাটি চচ্চড়ি করবো। চলেন তুলগে লইয়ে আসি। পাওটাও কাদায় ডাবিয়ে যায়।
আস্তে আস্তে হাঁটেন, পড়ে যাবেন।
এই দেখো, এই যে জালি, এই এই ডাটা নেব।
হ্যাঁ, এই তো কচি কচি ডাঁটা, এই যে ওই যে ওই যে একদম কচি, কি সুন্দর নরম ডাঁটাটাই দেখেন, একদম কচি। দেখেন কচি কচি ডাঁটা খেতে ভালো লাগে। বড় বুড়ো হয়ে গেলে তা শক্ত হয়ে যায়, সেটা আর চচ্চড়ি খেতে হয়।
ওই দেখি ওদিক।
একদম কচি কচি দেখেন ডাঁটাগুলো।
দেখেন বন্ধুরা, এইটার রংটা কি রকম আবার। এই জালি যে ডুক সে ডুক নেব
আর লাগবে না মা, অনেক হয়েছে।
হবে।
ও মা, এই সাইড দিয়ে দেখতে দেখতে যাই, আসেন। ওইদিকে আছে,
এই গাছ উগলাইতে যাইয়া উগলাইয়া ফেলাইছে, এই পাতলা পাতলা আছে, এই যে নিয়ে যাই কয়টা খাবার শখ হইছে।
এই যে বাঘ ঝাড় আছে এই জায়গায়। কোথায় ঢুকছেন আপনি?
এই যে রইছে সুন্দর,
হ্যাঁ, ওই যে থানকনি পাতা, থানকনি পাতা দুটো উঠে না,
তুললি হয়ে যাবে। দেখ কি সুন্দর জালি জালি, দেখ ওদিক পাই নাই।
বেশি লাগবে না।
এই দেহি ঘুড়ির নিচে, এই দেখেন উপরে, এ আমার দাঁড়াবার শক্তি নাই এ জায়গায়। এই শুয়ে শুয়ে যাইতে হয়, এই সোজাটা বাইরে যাই না, ওই ফাঁকটা বাইরে। বন্ধুরা খুব গরম, যাই এখন বাইরে যাই।
শাক তোলা হয়ে গেল, ডাটাও তোলা হয়ে গেছে। এবার কটা লঙ্কা নেব, লঙ্কা তুলে নিয়ে এই রোদের মধ্যে থেকে বাগান থেকে বেরোয় যাবো।
আমি গেলাম।
বেশ, আপনি আসেন, আমি লঙ্কা নিয়ে আসি। রোদে বেশি থাকা যাবে না, তাড়াতাড়ি করে কটা লঙ্কা নিয়ে চলে যাই। এই যে লঙ্কা নিয়ে নিছি, আর লাগবে না, এবার বেরো যাচ্ছি।
কি সুন্দর শাকটা ঠাকুমা,
দেখছিস জালি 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 শাক।
বন্ধুরা শাক দেখুন কত সুন্দর ফ্রেশ একদম ডিমের শাক আমাদের বাগানে হয়েছে। প্রচুর মানুষ নিয়ে গেছে আমাদের বাগান থেকে ডিমের শাক। এ দেখুন আজকে আমরা রান্না করব, কত সুন্দর লতা লতা, এই বাঁচলে এইটু এইটুকু হয়ে যাবে। আজকে ডিমা শাক সব থেকে সেরা স্বাদে রান্না হবে।
ডিমা শাক বাঁচকে লব, শুয়ে পড়কে পড়কে আনলাম সেই মাচার নিচে। যতটুক জালি এই জালি জালি
ডাটাই দেখেন তুলে আনতে আনতে রোদুরের মধ্যে দেখেন একবারে নেতাই পড়ছে, মনে হয় কি কবের কার শাক, এক্ষুনি তুলে আনলাম। দেখেন কি অবস্থা, একদম কচি, আর কচি বলেই নিয়ে আসলাম তুলে একদম দেখেন করে।
এই ডাঁটা যে সময় জ্বলে পড়বে সে সময় খাইতে যে কি স্বাদ লাগবে। এই জালি জালি ডাঁটা, পাতাগুলোও খাওয়া যায় তো, কিন্তু পাতাগুলো আর আজ খাওয়া হবে না।
হবে হবে, পাতাও দেবো, জালি জালি পাতাটুকু দেবো, এই যে আগার আগার কচি ডাটা, সেই ডাটা পাতাটা দেবো।
এই যে অনেক সময় ডাঁটা যদি কিনগে আনগে খায়, খার খার লাগে, কিন্তু এই ডাঁটা খার না, মিষ্টি হবে না, জালি ডাঁটা তো, কিন্তু খাইতে ভালো। আর আমাকে তো অন্য সার দিই না, ওই শুধু গোবরের সার দেয়া।
ডাটার পাতা আলাদা আলাদা করি, পাতাগুলো দেবো। বেশি আঁশ হয় নাই, পাতলা পাতলা আঁশ হয়েছে। মোটা ডাটাটা এরকম ফাটাই দেবো ভিতর দিয়ে, ফেস্টোর মতন আঁশ হয়েছে, পাতলা পাতলা।
এই ডিমা শাক লাগাইতে হয় না, এ আপনি হইছে।
এটা মোরগ ফুল গাছের মতো না?
হ্যাঁ, এই যে মোরগ ফুল দেখা যায় যেরকম, সেই পাতার মতন এই দেখেন এই ডাটাগুলো, এই ডাটাটা কিন্তু আলাদা, কিন্তু এরও স্বাদ কিন্তু আলাদা স্বাদ, খুব ভালো লাগে। আমাকে বাড়ি আগে হতো, আমার বাপের বাড়ি, মা ছোট থাকতে থাকতে এইটুকু একটু ডাটা যখনই হতো তখনই তুলে তুলে মাছের ঝোলে রান্না করে খেতাম, কি ভালো লাগতো ডাটাগুলো। আর এই ডাটা বেশি হয় নাই, কয়েকখানা ডাটা হয়েছে, তার বীজ রাখছি, আর এইখানে একটু কচি ছিল তাই তুলে নিয়ে আসলাম।
কোকিল, কোকিল টু।
মুখ দিয়ে সুর বেরোয় না, জোরে জোরে বলেন। আমরাও তো রাগাইতাম এরকম। ওই ওই পাখিগুলো যখনই ডাকতো আর আমরা এদিক থেকে বলতাম টু টু, আর ওই পাখিগুলো কি চেঁচান চেঁচাতো। ডাটা কাটা হয়ে গেছে, এবার একটা আলু দেবো। সরু সরু করে আলুগুলো ডাটার মতন সরু সরু করে কাটবো।
যে গাছ আমি লাগাইছি আম গাছ, একটাও খারাপ আম না,
হুম, একটাতে একটা দিয়ে একটা দিয়ে কাঁঠালের গন্ধ বেরোয়, একটা দিয়ে একটা দিয়ে বেলের গন্ধ বেরোয়।
সব আম ভালো।
ভালো আম।
একটা হিমসাগর, আরো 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 নাম আছে, আরো আরো অনেক অনেক আম আছে, কিন্তু নাম জানি না। আর সজল কয়টা কলমের গাছ এনে লাগাইছে, এইবার নতুন আম হয়েছে, ভালো বড় বড়, এত বড় বড় আম হয়েছে মা, একটাতে এত বড় হয়েছে।
মধুকুল তে মধুকুলকুলি হইছে।
মধুকুলগুলি ও পাকলে পরে হলুদ হয়ে যাবে, আর মিষ্টি হয় ভালো, খেতেও ভালো আম। ডাটা আলু শাক ধুয়ে নিয়ে আসি আমি।
তুমি যেন কি কি নাম তোমার?
সঞ্জিত দা। কাকাই, আমার জন্য আমার নাম সঞ্জিত দা।
দেখাই দূর। তোমার নাম কি বলো তো? কৃষক সরকার।
কি রান্না হচ্ছে ভাই?
কি এগুলো তুমি কি এগুলো কি এগুলো?
হ্যাঁ কি ওগুলো বলো, ওগুলো কি?
পাটের কল,
হ্যাঁ
পাটের কল।
তাই তুমি এগুলো ধরবে না, ঠিক আছে? আমি রান্না করবো তো। টুপি মাথায় দিচ্ছে।
দিল
আচ্ছা দিল আমার উনান ভেঙে গো। আমার আমার আসার আগেও ডিম টিম আইনে ভাঙা হয়ে গেল। পাহাবুর গিয়া।
একটা বিড়ি দাও, এত ঠান্ডার মধ্যে কি করবো?
হুম
কি বলছে?
এত এত ঠান্ডার মধ্যে বসে ও কি করবে?
আমি একটা বিড়ি দাও,
ফিরে দাও একটা,
তাই না?
ফিরে লাগবে না, ওই আসন নিয়ে আসারটা দাও, দৌড় দিয়ে একটা আসন নিয়ে এসো।
ওরা খাক।
চারটে ডিম এনেছিলাম, কিসব একটা ভেঙে দিয়েছে, আর তিনটে ডিম আবার ভেঙে নেবো ওর মধ্যে। সব কটা ভেঙে দিই, তারপরে তুমি ঘাটাবে, ঠিক আছে? নুন দেবো একটু, তারপরে ঘাটাবে। দাঁড়াও, আস্তে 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 করে দেবে। লবণ ঘাটাও, একটু হলুদ দেবো, আমাদের রাঁধুনি, বড় রাঁধুনি আছে, সে বলছে ঠাকুমা একটু কালো জিরে দাও, তাই সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম ডিমের মধ্যে। আর কি দেবো ভাই?
একটু দাও।
আর একটু কি দেবো?
তেল তেল
তেল, একটু তেল দিলাম। ঠিক আছে, এবার তুমি ঘাটাও, আমি এবার উনানটা ধরিনি।
হ্যাঁ
হ্যাঁ, আস্তে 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 পড়ে যাবে, পাশ দিয়ে পড়ে যাবে, পাশে পড়ে যাবে, পাশে পড়ে যাবে, ঠিক আছে? তাহলে পড়বে না, একটু পড়বে না, ভালো ঘাটানো হবে।
তুমি আমি ভাজবো।
আচ্ছা ঠিক আছে,
আমি কড়াই পুড়ে যাবে।
না না পড়বে না। কড়াইতে তেল দেবো, এবার ডিমটা ভেজে নেবো।
অনেক আমি অনেক অনেক কথা
ডিমটা ভেঙে ভেঙে কুচি কুচি করে দেবো।
তারপর ভিডিও করতে থাকে সময় পুকুরে মাছ ছাড়েন, সেটা তো
এই যে আর
ও খুব দেখে, পাগলের মতো দেখবে। খুব ভালো। এই দেখ এখানে এখানে ক্ষেত থেকে সব তোলে, এই যে লঙ্কা টঙ্কা সব তোলে, দেখ সব তোলে, এখানে তোলে, ওইখানে তোলে।
হ্যাঁ
এটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
এই তো মেন রোগটা,
এবার আলু কটা চাপাবো, তেল দিচ্ছি, আলু কটা দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ। আলুগুলো একটু লাল করে ভেজে নিলাম। এবার এই ডাটা কটা দিয়ে দেবো। লঙ্কাগুলো কেটে কেটে দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার শাক কটা দিয়ে দেবো। শাক কটা নরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দিচ্ছি। শাকটা পরে দিলাম, এইবার ফোড়ন দেবো ঢেলে।
দেশে যে কোনো সবজি বড় তাকে দাম।
হ্যাঁ ঠিক আছে। একটু শুকনো লঙ্কা, জিরে, তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইবারে যে গিমা শাক, এইটা কুচোয় নেব। এইটা হবে বাটি চচ্চড়ি, কুচি কুচি করে কাটতে হবে, এরকম ছোট ছোট করে কেটে নেব।
জালি শাক দেখো কত দূর করি।
রান্না করলে আবার একটুখানি হয়ে যাবে না। এবার পেঁয়াজ আর লঙ্কা কুচি কুচি করব, এর ভেতরেই ফেলবো। এই যে পেঁয়াজ, এই যে এরকম করে কেটে নিচ্ছি পেঁয়াজটা। এই লঙ্কা কটা কুচোয় দেবো, তো আর লবণ আর একটু কাঁচা তেল দিয়ে মেখে নেবো ভালো করে। মাখাতে মাখাতে একবারে নরম হয়ে যাবে। আর উনুনে দিলেই একটুক্ষণের মধ্যেই শাকটা হয়ে যাবে। মাখা হয়ে গেছে, এবারে বাটিতে দিয়ে দেবো। বাটিতে দিয়ে উনুনের মধ্যে বসিয়ে দেবো বাটিটা। এবার একটু সাইড দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার উনুনের মধ্যে বসাই দেবো। এবার দেখি শাকটা হয়েছে নাকি, তাহলে তুলে নেব। শাক হয়ে গেছে, এবার তুলে নিই। গন্ধ, এই দেখেন কি সুন্দর হয়ে গেছে শাকটা।
দেখেন কি সুন্দর হয়েছে, ভাত দিয়ে মাখাই খেলে যা সুন্দর লাগবে, একটা গন্ধই কি সুন্দর
দেখতে কি হয়েছে গো মা? দারুণ কালার হয়েছে গো।
দেখতে দেবে।
কোন উনুন দিয়েছিল এখানে?
হুম, ওই রান্না করলাম, ওই রান্নার উনুনেই দিয়ে দিছি।
ব্যাস ব্যাস, আর না, আর দিও না। এটা হচ্ছে ডিমের শাকের বাটি চচ্চড়ি।
চচ্চড়ি খাচ্ছ তুমি?
কি বলবো আপনাদের স্বাদের কথা, সুপার। বন্ধুরা প্রত্যেকটা শাকের কিন্তু এক একটা আলাদা স্বাদ আছে। হুম, ডিমের শাকটা কিন্তু সম্পূর্ণ আলাদা, একটু তেতো তেতো ভাব আছে, কিন্তু অসাধারণ খেতে, অসাধারণ। সরষের তেল, কাঁচা লঙ্কা, বেশ একটা ভাপা ভাপা সেন্ট আসছে, মাছ ভাপার মতো অনেকটা স্বাদ।
কি ঝাল? না না ঝাল খাও।
দারুণ হয়েছে মা।
তেতো না, অল্প তেতো না, সামান্য।
অল্প অল্প তেতো। এটা কিন্তু খুব সিম্পল রান্না একটা, শুধু ডিম দিয়ে দিলেই হবে বন্ধুরা শাকের মধ্যে। তো এর স্বাদটাও চেঞ্জ হয়ে যাবে। যারা শাক পাতা খেতে চান না, বাচ্চাদেরকে এভাবে ডিম দিয়ে শাক খাওয়াতে পারেন আপনারা চাইলে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। অল্প দাও, হুম, ঝোল দাও,
ডাটা নেই কটা, কচি কচি ডাটা,
হুম, কচি ডাটা দাও। এটা স্বাদ কিন্তু অসাধারণ হয় বন্ধুরা এই রান্নাটার। ডিম পড়ে গেলে পুরো স্বাদ চেঞ্জ হয়ে যায় শাকের। বিশেষ করে বাচ্চারা থাকলে বাড়িতে শাক পাতা না খেতে চাইলে এইভাবে খাওয়াবেন।
ডিমও খাওয়া হবে, শাকও খাওয়া হবে।
হুম,
ওই ডিম
দারুণ। ও
শাক কেমন হয়েছে খেতে?
ঝোলটা হেভি হয়েছে, দারুণ। আর শাকের এই আলুগুলো এত ভালো লাগে বন্ধুরা, বেশ বালি বালি টাইপের আলুগুলো।
ঝোল দেবো আরেকটা, আরো দিলাম, একটু ঝোল দেবো।
দাও ব্যাস। হুম, একদম কচি ডাটা, দুটো রান্নাই অসাধারণ। ডিমের শাকটা তো দারুণ খেলাম, আর এটা খুব ভালো হয়েছে।
ভাত আনি কটা সাদা কাজল আনবো, এই যে কচি কচি ডাটা দেবো আর কটা।
হুম, নিয়ে আসো।
হ্যাঁ,
ডিমের মশলা দিয়ে বিভিন্ন রকম ডিমের রান্নার থেকে এই ধরনের শাক পাতা দিয়েও ডিম রান্না করা যায়, এবার খেয়ে দেখবেন। খুব সাধারণ রান্না, কিন্তু টেস্ট বন্ধুরা হেভি, দারুণ টেস্ট। সত্যি বলছি, আপনারা একবার খেয়ে দেখবেন।
এক তরকারিতে ভাত খাওয়া যাবে, দু তিন রকমের কোনো মেনু দরকার নেই। যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যারা খান নাই অবশ্যই ট্রাই করে কিন্তু আমাদের জানাবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো রান্নাটা, দুটো রান্নাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।